তো আমরা পৌঁছে গেছি, আমরা এখন ঝাড়খণ্ড বর্ডার ঢুকতেছি। এই বর্ডার পার করে আমাদের ঝাড়খণ্ড গেট প্রায় এক কিলোমিটার। হর হর মহাদেব। তো গাইস ভিউটা দেখো, ভিউটা। হর হর মহাদেব, বাবা এক সাহারা হে, বল বাম। আমরা এখন ঝাড়খণ্ড গেটে ঢুকতে চলেছি। এখান থেকে আর ছশো মিটার দূরত্ব। এরপরে আমরা কাল সকাল সকাল বাবা বৈদ্যনাথ ধামে প্রবেশ করব, বাবার মাথায় জল ঢালবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। হর হর মহাদেব, বল বাম। তো আমরা এখন ঝাড়খণ্ড গেটের সামনে যাচ্ছি, চলো দেখতে থাকো ভিডিও। হর হর মহাদেব। আমরা এখন ঝাড়খণ্ড গেটের সামনে যাচ্ছি। এখান থেকে আমাদের দূরত্ব আর দুশো মিটার।
আমাদের সুজিত বাবু। আমরা ফাইনালি ঝাড়খণ্ড গেটে প্রবেশ করছি। এত দূর থেকে, সুলতানগঞ্জ থেকে বাবা বৈদ্যনাথ ধাম একশো পনেরো কিলোমিটার, আমরা প্রায় পঁচানব্বই কিলোমিটার হেঁটে চলেছি। আর পনেরো কিলোমিটার আমার আমাদের দশ কিলোমিটারের মতো আছে বাবা ধাম ঢুকতে। আমাদের এত কষ্টের ফল, এই গেট দেখে মনে শান্তিটাই একটা আলাদাই। আমরা ঝাড়খণ্ড গেটটা, মেন গেটটা পার করলাম, এখন আরেকটা গেট আছে। মনের শান্তির অনুভবটাই আলাদাই। হর হর মহাদেব, হর হর মহাদেব। বল বাম, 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 বল বাম। মনের শান্তির অনুভবটাই আলাদা। এত কষ্টের ফল আমাদের ঝাড়খণ্ড গেট পার করলাম আমরা বাম বলে। ফাইনালি দেওঘরের মেন গেট, এটা টিকিট কাউন্টার।
गौरी पासवान, गौरी पासवान जो कलकत्ता बक्सर के रहने वाले हैं, आपके साथी रासो देवी रहने वाली है, आपके साथी रासो देवी आपकी प्रतीक्षा तोबा सूचना केंद्र में कर रही है।
এই আমাদের শিবগঙ্গা। বৈদ্যনাথ ধাম চলে আসলাম আমরা। এটা আমরা ভিআইপি টিকিট কাটছি, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি জল ঢালতে পারবো, না হলে অনেক ভিড়। বলবো আশেপাশে অনেক মন্দির আছে, যেমন দুর্গা মন্দির আছে, কালী মন্দির আছে, অনেকেই মন্দির আছে, গণেশ মন্দির আছে। এই যে আমাদের বাবার ধাম, হর হর মহাদেব। এই যে আমার জল, আমি ঢালবো বাবার মাথায়।
লাইন পাবো নি, পরে ওইটা লাইন জয়েন করবে সেটা জেনারেল লাইন না।